তো হ্যালো ভাইরা, সবার কি অবস্থা? আশা রাখি ভালো আছো। তো আজকে ভিডিওটা স্পেশালি ইঞ্জিনিয়ারিং অ্যাসপারেন্ট যাদের জন্য, তাদের জন্য আজকের ভিডিওটা। হ্যাঁ, ভার্সিটিদের জন্য তো হ্যাক সিরিজ বানানোই হয়, যেমন নিউটনিয়ান মেকানিক্সের প্রথম ভিডিওটা তোমাদের জন্যই ছিল, ইঞ্জিনিয়ারিংরা দেখতে পারো যে কত ইজিলি আমরা চাইলে ম্যাথগুলো করতে পারি, তাই না? মানে বেসিক্যালি Physics যদি বুঝো তাহলে ম্যাথ করা অনেক ইজি হয়ে যায়। আজকের যে ম্যাথটা, এটা হলো আমার অ্যাডমিশন টেস্টে আসা। আমার মনে আছে আমি এই কোশ্চেনটার সাথে আমার অনেক স্মৃতি জড়ানো। এটা আমি পরীক্ষা দিয়েছিলাম হলো চুয়েটে বসে, কোশ্চেনটা পারছিলাম না পারিনি, এটা লাস্টের দিকে বলবো। আর ব্যাপারটা হলো এই কোশ্চেনটা তুমি যদি বাসায় প্র্যাকটিস না করে যাও আর তোমার যদি প্রথমবার পরীক্ষার হলে আসে, তাহলে 99% চান্স যে তুমি পরীক্ষায় পারবা না, যদি ভালো লেভেলের প্র্যাকটিস না থাকে। কারণ কি পরীক্ষার হলে <clears throat> আমাদের ব্রেন অত ভালো কাজ করে না যত ভালো আমরা চিন্তা করি যে ফাটাই দেবো কোপাই দেবো, হয় না এটা, ঠিক আছে? তো আসেন আজকে আমরা ম্যাথটা করি, ঠিক আছে, বা করার ট্রাই করি। এই ম্যাথটার সলিউশনে যাওয়ার আগে আমি তোমাদেরকে একটা সিম্পল একটা কনসেপ্ট পড়াই আসি, সেটা হলো লিফট, তাই না? লিফট তো পারো? জি ভাইয়া লিফট পারি। লিফট আবার পারবো না মানে? লিফটের কনসেপ্ট কি? লিফট উপরে উঠা, লিফট নামা, এটা বইয়ে আছে, সবাই পারে, মানে এটা একদম, তাও আমি এটা একদম বেসিক থেকে নিয়ে আসি, অথবা পিচ্ছি পিচ্ছি বাচ্চা অনেকে দেখতে পারে। দেখো একটা লিফট তোমার যদি নিচে নামে তখন আমরা কি বলি যে ধরো সুতা আছে, তাই না? সুতা দিয়ে ওরা টান দিতেছে, আর ধরো এখানে ভিতরে যেই থাকুক, তুমি থাকো বা যেই থাকো, তার কি নিচের দিকে একটা ওয়েট আছে এমজি, আর ও কি ওভারঅল নিচের দিকে আমার নামতেছে এম এতে। এটা আমরা কি বলি যখন নিচের দিকে নামতেছে। এখন যদি ভাই নিচের দিকে যদি নামে তাহলে আমি এখান থেকে কি বলতে পারি যে ভাইয়া নিচে নামতেছে কি এমজি, উপরে হলো আমার tension T is equal to কি আমার এম এ। যেহেতু আমার এমজি যদি বেশি না হয় তাহলে এটা অবশ্যই নিচে নামবে না, কমন সেন্স। তার মানে এখন এখান থেকে আমি চাইলে বলতে পারি যে টিটাকে ওইদিকে নাও, এম এটাকে এখানে নাও, তাহলে তুমি এখান থেকে টি ইকুয়াল টু কি লিখতে পারো, এম যদি কমন নাও জি মাইনাস এ। এটা হলো আমার লিফট যখন নিচে নামতেছে তখন কি আমার এই জিনিসটা চলে আসে, সবার আমাদের এটা মুখস্থ যে লিফট যদি নামে তাহলে টেনশন হবে কি এমজি মাইনাস এ। সেম ভাবে তোমার যদি লিফট উপরে ওঠে তখন কি হবে, লিফট যদি তোমার উপরে ওঠে, দেখাই দিই, ঠিক আছে, বেসিক থেকেই। লিফট তোমার যদি উপরে ওঠে, এই হলো তোমার কি নিচে এমজি, কিন্তু এবার তোমার লিফট উঠতেছে কি, লিফট এবার উঠতেছে তোমার উপরে এ নিয়ে, ঠিক আছে, এম এ নিয়ে উপরে উঠতেছে। উপরে উঠে যদি উপরে উঠে এমজি আর টি এর মধ্যে কে জিতবে ভাইয়া? খুবই কমন সেন্স, আমার জিতবে কে? টি জিতবে। আর যদি ভাই আমার এখানে টি যদি আমার এখানে জিতে যায় তাহলে ভাই আপনি এখানে ইজিলি লিখতে পারেন, সেটা হলো T minus mg equal to M A. এখান থেকে আবারও সেমভাবে লেখা যায় T is equal to M common নিলে জি প্লাস এ। এটা কি আমার লিফট উপরে ওঠার জন্য কেস? জি ভাই পারি। কি দেখাচ্ছেন এগুলো? সবাই আমরা পারি। ধরো ক্লাস 11-এর যদি কেউ দেখে তাও বোঝা যাবে যে আচ্ছা ঠিক আছে, এটা বোঝা যাচ্ছে। নেট বল আমরা কাজ করি, উপরে টি নিচে এমজি, ওভারঅল উপরে যাচ্ছে কি এম এতে, তাহলে আমার লেখা যায় T minus mg equal to M A. এটা তো কার কোনো কনফিউশন নেই না ভাই। এখন এই ওভারঅল কেসটাকে আমি একটু সামারি করে দিই।
সামারিটা কি করে দিই, সেটা হলো, সামারিটা হলো তোমার যে যদি তুমি কোনো একটা ডিব্বার ভিতর থাকো, কি বললাম, তুমি যদি কোনো একটা ডিব্বার ভিতর থাকো, এটা লিফট হতে পারে, যে কোনো কিছু হতে পারে, যে কোনো একটা ডিব্বার ভিতর তুমি যদি থাকো এবং ডিব্বার ভিতর তোমার যদি এম থাকে, তুমি যদি ডিব্বার ভিতর তোমার যদি এম থাকে আর তোমার গ্র্যাভিটি যদি নিচে দিয়ে কাজ করে, মানে গ্র্যাভিটি থাকতে হবে, গ্র্যাভিটি তোমার থাকতে হবে, আর তোমার যদি এক্সিলারেশন নিচের দিকে কাজ করে, কি বললাম, এক্সিলারেশন বা ত্বরণ যদি নিচের দিকে কাজ করে, একটু চিন্তা করো তো, কখনো রোলার কোস্টার বা রাইডে উঠছো, যখন নিচে যায় মনে হয় আত্মা বের হয়ে গেছে, মানে এত ভয় লাগে, মানে বডির কোনো একটা পার্ট খুলে গেছে, মানে কি ওজন কমে যায়। তার মানে তোমার যদি কখনো তুমি ত্বরণ নিয়ে নিচে নামো, তুমি সেই ক্ষেত্রে ডিরেক্ট লিখবা, ডিরেক্ট, ঠিক আছে, এখানে কোনো চিন্তা ভাবনার ব্যাপার না, বা ডিরেক্ট হবে কি এম জি মাইনাস এ। কথা বুঝতে পারছো? লিফট হোক, রাইড হোক, বেলুন হোক, যাই হোক, তোমার যদি একটা ত্বরণ নিয়ে নিচে নামো, সবসময় তোমার কি এটা মাইনাস যাবে, মনে থাকবে এটা? জি ভাই মনে থাকবে। পরের কাছে আসি। আবার ধরো তুমি যদি ভিতরে এম আসো, আবার তোমার কি নিচে গ্র্যাভিটি জি কাজ করতেছে, তুমি যদি আবার ত্বরণ নিয়ে উপরে যাও, কি বললাম, তুমি যদি আবার ত্বরণ নিয়ে উপরে যাও, তাহলে তোমার এখানে নেট যে এক্সিলারেশন বা নেট ত্বরণ বা নেট যে বলটা হবে কি, এবার তোমার যোগ করতে হবে, কারণ উপরে গেলে কি ভাই ভারী লাগে, উপরে গেলে কি লাগে ভাই, ভারী লাগে, মানে কি জি প্লাস এ, সিম্পল কথা। ত্বরণ নিচে মানে মাইনাস, ত্বরণ উপরে মানে প্লাস, বুঝা গেছে? মনে রাখা তো খুব ব্যাপার ইজি, তাই না? উপর দিক কি পজিটিভ তাই প্লাস, নিচের দিক কি নেগেটিভ তাই মাইনাস, শেষ, ঠিক আছে, মনে রাখার ব্যাপার না। এই দুইটা কেস থেকে আমাদের ভার্সিটি বলো ইঞ্জিনিয়ারিং বলো ম্যাথ আস্তে আস্তে পচে গেছে। ধরো এখানে বলে দিল যে একটা লিফটের ভিতরে ধরো তোমার টোটাল যে বল, ধরো উপরে যখন যাচ্ছে তখন ধরো তোমার বল লাগতেছে 500 নিউটন, ধরো তোমার হলো ভিতরে ভর হলো 50 কেজি, তাহলে ধরো বলবে যে কত ত্বরণে যাচ্ছ। ইজি একটা কোশ্চেন, 500 ডিভাইডেড বাই 50, 5 5 কাটাকাটি হবে কত 100, জি ধরো ধরে নিলাম 10, 10 মাইনাস করলে এর ভ্যালু কত 90 চলে আসতেছে। মানে কি এরকম টাইপের কোশ্চেন আসতে আসতে আস্তে আস্তে পচে গেছে। এই দুইটা ফর্মুলা তো অনেক বেশি আসছে, ঠিক আছে, মানে অনেক বেশি হয়েছে, অনেক সব জায়গাতে। এখন এই কনসেপ্ট ইউজ করে আমাদের সিকিউরিটি যে কোশ্চেনটা আসছে সেটা আমরা সলভ করবো, ঠিক আছে। আমাদের জাস্ট লিফটের কনসেপ্ট লাগবে। এখন অনেকে বলতে পারে ভাই এটা তো লিফটই না, যেমন এটা আমাদের বইয়ে দেওয়া আছে, সবাই সলভ করতে গেলে কেন জানি এটা তো অনেক প্যারা খায়। আর তারও একটা মজার ব্যাপার, এই কোশ্চেনটা সবার আগে আসছিল ইন্ডিয়ার একটা মেডিকেল টেস্টে, ঠিক আছে, 2014 সালের দিকে আসছিল, মানে ফরেন অথরের বইয়ের একটা ম্যাথ, ওখান থেকে এটা দিছে। প্রতি বছরই হয় এরকম একটা দুইটা কোশ্চেন একটু অফ ট্রেন্ড দিয়ে দেয়। তো সবার আগে আমাদের কাছ থেকে বেসিক কোশ্চেন করা, তারপরে এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করা, ঠিক আছে। এখন এই কোশ্চেনগুলো প্র্যাকটিস করবো কই থেকে, ওইটা আমি লাস্টে বলে দেবো, সমস্যা নেই। আচ্ছা এখন শুরু করি, কোশ্চেন রিড করেন।
কি লেখা? গরম বাতাস, সেই বাতাস, হট এয়ার বেলুন পরিপূর্ণ এম ভরের একটা বেলুন ঝুড়ি আছে, যাই হোক, পৃথিবীর দিকে ধ্রুব ত্বরণে এতে নামতেছে। এটা দেখে ভয় পাওয়ার কিছু আছে? একটা লিফটের কথা বলতেছে, একটা কিসের কথা বলতেছে? লিফটের কথা বলতেছে, যে লিফটের মধ্যে তুমি কি ত্বরণ নিয়ে নিচের দিকে নামতেছো। তুমি ত্বরণ নিয়ে কি নিয়ে নামতেছো? নিচের দিকে নামতেছো, ত্বরণ নিয়ে এ নিয়ে নামতেছো। তোমার ভর কত? এম। বলছে কি ঝুড়ি থেকে কি পরিমাণ ভর এম ফেলে দেওয়া হয়েছে। তুমি এখান থেকে কি এমটাকে ফেলাই দিছো। ফেলাই কেন দিচ্ছে? যে মাঝে মাঝে হয় না, দেখবা নৌকা ডুবে যায়। তো নৌকা যদি ডুবে যায় বলে কি জিনিস ফেলা, জিনিস ফেলা, পানি ফেলা। আমি তোমাকে বলি সিম্পলি, বন্যার মধ্যে অনেকে ত্রাণ দিতে গেছো, তো বন্যায় যদি ত্রাণ দিতে চাও তাহলে দেখবা যে নৌকাওয়ালা যে মাঝিওয়ালা যে ভাই থাকে না, ওই মাঝি করবে কি, দেখবা একটা ইয়া নিয়ে ভিতরে যে নৌকার ভিতরে যে পানিটা না, ওই পানিটা করবে কি বারবার বাইরে ফেলায়। কেন বাইরে ফেলায়? যাতে বুঝতেই পারতেছো পানি থাকলে এগুলো ডুবে যাবে, পানি ফেলাইলে হবে কি ওটা উপরের দিকে আপলিফট করবে, বুঝে গেছে? নৌকাতে এটা হয়, দেখবা পানি বারবার বাইরে ফেলায় দেয়। এই জন্য একটু আশেপাশে দেখতে হবে, তাহলে ফিজিক্স তোমার জন্য অনেক সোজা হয়ে যায়। ওকে, এবার বলছে কি একই ধ্রুব ত্বরণে এতে উঠে যাবে। অবশ্যই উঠে যাবে, তুমি যদি পানি ফেলাও নৌকা উপরে উঠে, তোমার বেলুনও উপরের দিকে উঠবে। আচ্ছা, তার মানে কি এবার তোমার যে জিনিসটা এটা হলো কি এবার তোমার এ ত্বরণে উপরের দিকে উঠছে, এ ত্বরণে উপরের দিকে উঠছে। ভর কত ভাইয়া? ভর আমি জানি না, ধরো ভর আমি ধরলাম এম বার, ঠিক আছে? এখন ভাই তোমার এখানে এম বার কত হবে বলেই দিছে, এম ভর ফেলাই দিছে, তাহলে এখানে তোমার এম বার ইকুয়াল টু কত হবে? এম মাইনাস পিচ্ছিল। এটা থেকে ভয় পাওয়ার কিছু আছে? নর্মাল একটা জিনিস, তাই না? ধরো তুমি একটু পানি ফেলাই দিছো, ওই জিনিসটা বলছে, আমি লিখে দিলাম। এবার বলছে কি সকল ক্ষেত্রে বেলুনটির আয়তন একই ছিল, মানে ভিতরে যা আছে তা একই আছে। বলছে কি জি অভিকর্ষ ত্বরণও কাজ করতেছে, মানে কি অভিকর্ষ ত্বরণ এখানে আছে। এইবার দেখো আমরা ম্যাথ বাই ডিরেক্ট অ্যাটাক দেবো। বা ডিরেক্ট অ্যাটাক কিভাবে দিব বুঝতেই পারতেছো। এখান থেকে আমি ডিরেক্ট কি বলতে পারি? এখান থেকে ভাই আমি চাইলে ডিরেক্ট বলতে পারি তোমার ফর্মুলা কি, ওভারঅল তোমার কি নিচের দিকে নামতেছে, তাই না? নিচের দিকে নামতেছে। তুমি কি এখানে একটা বল প্রয়োগ করতেছো? তুমি কি এখানে কনস্ট্যান্টলি উপরের দিকে কি একটা বল প্রয়োগ করতেছো? ধরো এখানে তার আছে না, তারে তো তুমি কনস্ট্যান্টলি উপরে একটা বল প্রয়োগ করতেছো, এফ তো দিচ্ছ, জি ভাইয়া। তাহলে এখান থেকে তুমি এফ কি লিখতে পারো? সিম্পলি লিখে দাও। ফর্মুলা কি শিখছি ভাইয়া? এম এ প্লাস জি, লিফটের কেসে। এবার এখানে আসি, আবারও তোমার ধরো কথার কথা লিফটই ভাবো না, ধরো উপরের দিকে তোমার এফ, আর এই ধাক্কাটা কে দিচ্ছে? বাতাস দিচ্ছে অবশ্যই, তার মানে কি তোমার উপরের দিকে এফ কাজ করতেছে। তাহলে এবার এখানে তোমার এফ হবে কি, F equal to M bar, যেহেতু আচ্ছা নিচে নামতেছে, সরি নিচে নামলে মাইনাস হবে, নিচে নামলে মাইনাস, জি মাইনাসে হালকা লাগবে। যেহেতু এবার উপরের দিকে যাচ্ছে, তুমি এখানে কি দিবা? জি প্লাস এ দিবা, শেষ। এটা হলো লিফটের উপরে যাওয়ার কেস, এটা হলো লিফটের নিচে নামার কেস। কোনো কনফিউশন আছে না ভাই? এবার দেখা একটা জিনিস দেখা যাচ্ছে যে ভাইয়া দেখেন এখানেও এফ যা ছিল এখানেও এফ তাই আছে। ওই দেখো তোমার এক বলা আছে ঝুড়িতে কি পরিমাণে ভরে দিলে একই ধ্রুব ত্বরণে উপরে উঠে যাবে। যেহেতু ত্বরণ একই, তার মানে অবশ্যই বলও তোমার একই, তাই না? তার মানে কি দুই জায়গাতে কি আমার টান বলটা কি সেম ছিল। তো যদি টান বলটা সেম থাকে, আমি একটা কাজ করি, দুইটা ইকুয়েশন কি ইকুয়াল করতে পারি না? জি ভাই, এটা তো কোনো ব্যাপার না, দুইটা ইকুয়েশনকে আপনি চাইলে ইকুয়াল করে দিতে পারেন। বুঝে গেছে? এতটুকু পর্যন্ত কারো কোনো কনফিউশন আছে? আশা রাখি নাই। তার মানে আমি এখান থেকে কি বলতে পারি? তার মানে আমি এখান থেকে বলতে পারি যে ভাইয়া ওখানে আমি কি পাইছি যে নিচের দিকে তুমি নামছো কততে? এম জি মাইনাস এতে, আর তুমি কি উপরের দিকে দিয়েছো, উপরের দিকে তোমার নতুন আমি যাই না, এম বার, আর এখানে কি আমার জি প্লাস এ। এখন দেখো আমার সিম্পলি কি আমার কাজ হবে বা গুণ হবে। এখন দেখো আমার এখানে এম বার ইকুয়াল টু দেখছো কত? এম মাইনাস এম। এটা কত? এইটা হলো আমার এম মাইনাস এম। তাহলে ভাই আবার জাস্ট আমার গুণ করতে হবে বা গুণ করা শিখতে হবে। গুণ তুমি যদি করো জি প্লাস এ, এখানে হলো আমার ভ্যালু বের করতে হবে কি এম এর ভ্যালু বের করতে হবে জি মাইনাস এ। তাহলে ভ্যালু বসানো শুরু করি, কাটাকাটি গুণ করো M G minus M A, এই দেখো এইটা এখানে গুণ যাবে এম জি, তারপর এইটা উপরে গুণ আসবে plus M A minus M G minus M A, ঠিক আছে? এবার দেখেন কাটাকাটি কি কি যায়, কাটাকাটি তোমার এখানে মেলা জিনিস যেতেছে, সেটা হলো সবার আগে তোমার যাচ্ছে হলো এম জি আর এম জি কাটাকাটি যাচ্ছে, আর হলো তোমার আর কোনো কিছু কাটাকাটি যাচ্ছে না। মাইনাসটা এদিকে নিয়ে যায়, এইগুলোর সবাই প্লাস করে ফেলো। মানে সবাইকে তুমি যদি এই সাইডে নিয়ে আসো, দেখো এই পিচ্ছি আর এই পিচ্ছি আছে, এই পিচ্ছি আর পিচ্ছি, এম আর এই এম কমন নিলে কত আসবে? জি প্লাস এ, আর একে তুমি যদি এখানে নাও তাহলে এটা কত হবে? 2 M A. Math শেষ, সলভ হয়ে গেছে। লাস্ট লাইন লিখবো, আমাদের এম এর ভ্যালু চেয়েছে, তাহলে এখান থেকে তোমার এম ইকুয়াল টু আসতেছে 2 M divided by 2 M A divided by G plus A. তাহলে এখন দেখতে হবে যে কোনটা আমাদের অ্যান্সার ম্যাচ করতেছে, এই যে 2 A M divided by G plus A. কোশ্চেনটা তোমার সলভ হয়ে গেছে, কথা বুঝতে পারছো? আচ্ছা, এখন এই কোশ্চেনটার মেইন ব্যাপারটা কি? এই কোশ্চেনটা তারাই পারবে যার কাছে মনে হবে যে আচ্ছা লিফটের কথা বলতেছে। যখন নিচে নামে তখন আমরা কি প্লাস করি, যখন উপরে ওঠে তখন আমরা কি করি?
যখন নিচে নামে তখন আমরা প্লাস করি, মাইনাস করি। যখন নিচে নামে, নিচে মানে নিচে মানে নেগেটিভ, আর যখন উপরে ওঠে তখন আমরা প্লাস করি। দুই জায়গাতেই তোমার দড়ির টান তো তোমার একই হবে, তাই না? টান তো আর তোমার চেঞ্জ হচ্ছে না। তার মানে ভাই তোমার দুই জায়গা থেকে তোমার টেনশন কি ভাই আমার সেম কাজ করতেছে। দেখো এখানে ক্লিয়ার বলে দিচ্ছে যে এম বল ফেলে দিলে একই ধ্রুব ত্বরণে উপরে যাচ্ছে, যেহেতু ত্বরণ একই, ত্বরণ মানে কি বল, তার মানে কি উপরে আগেও যে টান পরেও টান তোমার সেম। পরে দুইটাকে জাস্ট আমি ইকুয়াল করছি, পরে আমার ম্যাথটা শেষ হয়ে গেছে। তার মানে কেউ যদি লিফটের উপরে ওঠার নিচে নামার কেস যদি পারে তাহলে সে এই ম্যাথটাও পারবে। এখন এটাই অনেকের বিশ্বাস হয় না যে ভাই এত ছোট কনসেপ্ট দিয়ে এত কঠিন ম্যাথ আমরা কেন করবো। ম্যাথ আসলে কঠিন না, ম্যাথে আসলে তোমার জাস্ট এই ম্যাথমেটিক্যাল পার্টটা বাকি, ঠিক আছে? এই পার্টটাই আর কি তোমার কঠিন, এটা ফিজিক্সের কোনো কঠিন কিছু না, এটা ম্যাথের দিক থেকে। আর সবচেয়ে বড় ব্যাপার হলো তুমি যদি এটার অপশন খেয়াল করো, এটার অপশনগুলো একটু মানে বোকা টাইপের। কিরকম দেখো, সবার আগে ভর বলছে, তাই না? এখানে দেখো এটা কি দাও, ত্বরণ দেওয়া, এখানে নিচে ভর দেওয়া মানে কি মাত্রাতে সমস্যা আছে, এটা হবে না। এখানে এটা হবে, এখানে দেখো মাত্রাতে সমস্যা আছে, উপরে ভর নিচে ত্বরণ, এটাও হবে না। এখানে দেখো ত্বরণ ত্বরণ, এটাও হবে না। যদি হয় তাহলে আইদার এইটা হবে, না হলে এইটা হবে। এখন এই দুইটার মধ্যে কোনটা হবে, এখানে অনেকে কনফিউশনে ভুগতে পারো, মানে তখন তোমার এই দুইটার মধ্যে এলিমিনেট করার জন্য তোমার আসলে ম্যাথটা করা লাগবে। বাট কেউ যদি একটু চিন্তা করতে পারে যে আচ্ছা ঠিক আছে লাস্টে তো উপরে যাচ্ছে, উপরে যাওয়া মানে তো জি প্লাসে, তাহলে অপশনটা এরকম হবে। বাট আমি বলবো না এরকম করো, আসলে ম্যাথ করে দেখাই উচিত। বাট আমি বলতেছি যে যদি দেখো পরীক্ষাতে যদি কখনো এটা দিয়ে দেয় তোমাদের মানে উইকলি এক্সাম বা ডেইলি এক্সামে, তাহলে এইভাবে চাইলে ডিরেক্ট অ্যান্সার মুখস্থ রাখতে পারো, দিলে ডিরেক্ট মেরে দেবো, ঠিক আছে? বলতেছি না, বাট হয়ে যায় আর কি। তো আশা রাখি কোশ্চেনটা বুঝে গেছে যে আমরা কত সুন্দর ওয়েতে লিফটের মাধ্যমে করে ফেলছি, ঠিক আছে? তো আশা রাখি ম্যাথটা ভালো হয়েছে। সো মেইন ব্যাপারটা হচ্ছে কোনো একটা ম্যাথ কঠিন বা সোজা না, জাস্ট তোমার দেখার ভিউ কি, তুমি ওইটাকে কীভাবে দেখতেছো। আমরা একটা বেলুনকে দেখছো লিফট বানায় ফেলছি, কোশ্চেনটা সেকেন্ডের মধ্যে সলভ হয়ে গেছে। আর আমি যেটা বলতেছিলাম যে ভাই ভালো ভালো কোশ্চেন কোথা থেকে করবো, তো সেটা তোমাদের জন্য বলে দিই। তোমাদের জন্য ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং ব্যাচ অলরেডি রানিং আছে, ঠিক আছে? এটা সুবিধাটা কি, সুবিধাটা হলো আমরা এখানে 80 জন করে ব্যাচ করছি, যাতে সবার সাথে আমি কমিউনিকেট করতে পারি। অলরেডি একটা দুইটা ব্যাচ ফিল আপ হয়ে গেছে, 3 নম্বর ব্যাচ তোমার রানিং আছে। তো তুমি কীভাবে করবা, পেজে দেখবা তোমার ডিসক্রিপশনে বলা থাকবে কীভাবে কি ভর্তি হতে হবে। তুমি যদি কোনো কিছুই না বুঝো জাস্ট পেজে একটা নক দিলেই তোমাকে ভর্তি করানোর সব ব্যবস্থা করে দেওয়া হবে। আমরা চেষ্টা করতেছি ভার্সিটি আর ইঞ্জিনিয়ারিং এর টোটাল যে কোশ্চেন ব্যাংকটা সেটা একদম তোমাদের জন্য পানি করে দেওয়া, ঠিক আছে? পানি পানি, ঠিক আছে? তো আশা রাখি আজকের কোশ্চেনটা ভালো লাগছে, সবাই পড়তে থাকো আর একটু চিল হয়ে পড়ো, ঠিক আছে? এত কঠিন কোনো কিছু না, কোশ্চেন ব্যাংক ইজি, অ্যাডমিশনও ইজি, জাস্ট তোমার পড়ার ওয়েটা কীরকম এটার উপর ডিপেন্ড করতেছে যে কিভাবে তুমি কোশ্চেনগুলো তোমার সাথে বিহেভ করবে, ঠিক আছে? এত টেনশন নেওয়ার কিছু নেই। তো দেখা হবে আর একটা কোনো একটা ম্যাথ। টাটা।